Welcome to G K Mania. বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ RELATED কিছু জিকে, যেগুলো কিন্তু PSC-র বিভিন্ন পরীক্ষায় বারবার আসছে। সে ডাব্লিউবিসিএস হোক বা মিসলিনিয়াস, আইসিডিএস সুপারভাইজার হোক বা ক্লার্কশিপ, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবেই। সুতরাং ভিডিওটা পুরোটা দেখো, তোমরা আশা করি এখান থেকে প্রশ্ন কমন পাবে। কথা না বাড়িয়ে আমরা শুরু। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের অবস্থান কত? পশ্চিমবঙ্গের অবস্থান হচ্ছে পঁচাশি ডিগ্রি পঞ্চাশ পূর্ব থেকে উননব্বই ডিগ্রি পঞ্চাশ মিনিট পূর্ব পর্যন্ত। খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবে। পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণে বিস্তার কত? উত্তর দক্ষিণে বিস্তার হচ্ছে ছশো কিমি হবে, এটা হবে কিমি, ঠিক আছে। আর পূর্ব পশ্চিমে বিস্তার হচ্ছে তিনশো কুড়ি কিমি, দুটোই কিন্তু মনে রেখো। নেক্সট বলছে হিমালয়ের পাদদেশে সমভূমি দার্জিলিং জেলায় কী নামে পরিচিত? তরাই নামে পরিচিত। উত্তরবঙ্গের পূর্বতম নদী কি? উত্তরবঙ্গের পূর্বতম নদী হচ্ছে রায়ঢাক। এই প্রশ্নটা অনেকবার বিসিএসে দিয়েছে। নেক্সট বলছে পশ্চিমবঙ্গের হিমালয়ের পর্বতের পাদদেশে কী নামে পরিচিত? তরাই ও ডুয়ার্স নামে পরিচিত। ভারতের জনসংখ্যা হিসেবে কত শতাংশ পশ্চিমবঙ্গের জনসংখ্যা? Seven point five five percent বা সাত দশমিক পাঁচ পাঁচ শতাংশ। এটাও কিন্তু ডাব্লিউবিসিএসে দিয়েছে। আচ্ছা, নেক্সট বলছে পশ্চিমবঙ্গে কতগুলি প্রশাসনিক বিভাগ আছে? পশ্চিমবঙ্গে বর্তমানে পাঁচটি প্রশাসনিক বিভাগ আছে। কি কি? জলপাইগুড়ি, মালদা, বর্ধমান, প্রেসিডেন্সি, মেদিনীপুর। অবশ্যই মনে রাখবে, ঠিক আছে। নেক্সট বলছে বীরভূম জেলার সদর দপ্তর কি? বীরভূম জেলার সদর দপ্তর হচ্ছে সিউড়ি। ইংলিশ বাজার কার সদর দপ্তর? ইংলিশ বাজার হচ্ছে মালদা সদর দপ্তর। বালুরঘাট হচ্ছে দক্ষিণ দিনাজপুরের সদর দপ্তর, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলছে হাওড়া কোন প্রশাসনিক বিভাগের অন্তর্গত? প্রেসিডেন্সি বিভাগের অন্তর্গত হচ্ছে হাওড়া। পশ্চিমবঙ্গের সবচেয়ে সংকীর্ণতম অংশ কোনটি? উত্তর দিনাজপুর জেলার চোপড়া। জায়গাটা মনে রাখবে, কারণ অনেক সময় জায়গাটা তুলেও কিন্তু দেয়। চোপড়া, এর কিন্তু যে বিস্তৃতি এটা হচ্ছে নয় কিলোমিটার, ঠিক আছে, নয় কিলোমিটার, এটাও মনে রেখো। নেক্সট বলছে ফরাক্কা বাঁধ কী উদ্দেশ্যে নির্মিত হয়েছিল? হুগলি নদীর জলপ্রবাহ বৃদ্ধি করার জন্য কিন্তু ফরাক্কা বাঁধ নির্মিত হয়েছিল। ডাব্লিউবিসিএসে বহুবার এই প্রশ্নটা এসেছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বনিম্ন মানব উন্নয়ন সূচক দেখা যায়? পুরুলিয়া জেলায় সর্বনিম্ন উন্নয়ন সূচক মান দেখা যায়। আচ্ছা, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি মালভূমি আছে? পুরুলিয়া জেলায় সবথেকে বেশি মালভূমি আছে। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত সমিতির সংখ্যা কটি? তিনশো একচল্লিশটি পঞ্চায়েত সমিতি আছে। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কি? শেফালি। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল শেফালি। নেক্সট বলছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। ভারতের গ্লাসগো কাকে বলা হয়? হাওড়াকে ভারতের গ্লাসগো বলা হয়। নেক্সট বলছে ইউনেস্কো সুন্দরবন বিশ্বের জৈব বৈচিত্র্য হিসেবে ঘোষণা করেছেন কবে? উনিশশো সাতাশি সালে, ঠিক আছে। নেক্সট বলছে পশ্চিমবঙ্গের সব সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা কোনটি? কলকাতা। কলকাতা হচ্ছে সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা। নেক্সট বলছে কি, পশ্চিমবঙ্গের পূর্ব দিকে অবস্থিত কি? পশ্চিমবঙ্গের পূর্ব দিকে আছে অসম এবং বাংলাদেশ, অসম এবং বাংলাদেশ, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে অপশানগুলো আমরা তাহলে দেখে নিই। বিহার আর ঝাড়খণ্ড কোথায় আছে? এরকম যদি পশ্চিমবঙ্গ যদি হয়, বিহার বিহার এবং ঝাড়খণ্ড এদিকে রয়েছে, তাহলে কোন দিকে? পশ্চিম দিকে রয়েছে। আর উত্তরের দিকে রয়েছে কিন্তু, উত্তর দিকে রয়েছে তোমার সিকিম ভুটান, ঠিক আছে, সিকিম ভুটান, উত্তর দিকে সিকিম ভুটান। আচ্ছা, নেক্সট বলছে তিন বিঘা করিডর কে যোগ করেছে কে? ভারত আর বাংলাদেশে হচ্ছে তিন বিঘা করিডর। তাহলে ভারত পাকিস্তান কি আছে? র্যাডক্লিফ লাইন হচ্ছে ভারত পাকিস্তান। ভারত চীন কি আছে? ম্যাকমোহন রেখা। আর এটা এখানে মনে রাখবে ভারত ভুটান এবং চীন সীমান্তে কিন্তু ডোকলাম যে জায়গাটা রয়েছে, যেটা নিয়ে কিন্তু কিছুদিন আগে ভারত ও চীনের মধ্যে যুদ্ধ যুদ্ধ সম্ভাবনা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলছে পশ্চিমবঙ্গের কোন জেলায় নারী শিশুর হার সর্বনিম্ন? পুরুলিয়া জেলায়। আচ্ছা, নেক্সট কী বলছে পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়, কারণ শিলিগুড়ির মাধ্যমেই কিন্তু আমাদের যে উত্তর পূর্বে সাতটি স্টেট আছে বা সেভেন সিস্টার বলা হয় যে রাজ্যগুলিকে, সেই রাজ্যে কিন্তু প্রবেশ করতে গেলে শিলিগুড়ির মধ্য মাধ্যমে কিন্তু যেতে হবে, ঠিক আছে। এই সেভেন সিস্টার রাজ্যগুলোও দেয়। সেভেন সিস্টার রাজ্যগুলো কী কী আছে? আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা ও মিজোরাম। এই হচ্ছে সেভেন স্টার, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলছে কি পশ্চিমবঙ্গের কোন রাজ্যের সীমারেখা সবচেয়ে বেশি? ঝাড়খণ্ডের সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের সীমারেখা সবচেয়ে বেশি, আর সবচেয়ে কম হচ্ছে সিকিম, মনে রাখবে এটাও, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কী বলছে বরাকর কোন নদীর প্রধান শাখা? বরাকর হচ্ছে দামোদর নদীর প্রধান শাখা। এই বরাকর নদীতেই কিন্তু মাইথন ড্যাম আছে। এটি কোথায় অবস্থিত? এটি কিন্তু অবস্থিত হচ্ছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ সীমান্তে। আচ্ছা, নেক্সট বলছে নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর অবধি গঙ্গা নদীর নাম কি? হুগলি। এখান থেকে আরেকটা প্রশ্ন আছে যে কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? কলকাতা কিন্তু হুগলি নদীর তীরে অবস্থিত, গঙ্গা হবে না, হুগলি হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলছে গঙ্গা নদীর মোহনায় যে নতুন দ্বীপের সৃষ্টি হয়েছে তার নাম কি? পূর্বাশা বা নিউ মুর। এই পূর্বাশাও দেয়, অনেক সময় কিন্তু এই নামটাও দেয়, মনে রাখবে, নিউ মুর। আচ্ছা, নেক্সট কী বলছে পশ্চিমবঙ্গের বনভূমির শতকরা শতাংশ কত? তেরো দশমিক পাঁচ শতাংশ। নেক্সট বলছে পশ্চিমবঙ্গের লিঙ্গানুপাতে সবচেয়ে কম কোন জেলায়? কলকাতা জেলায় সবচেয়ে কম লিঙ্গানুপাত, ঠিক আছে। আয়তনে পশ্চিমবঙ্গের সবচেয়ে বৃহত্তম জেলা কি? দক্ষিণ চব্বিশ পরগনা সবথেকে বৃহত্তম আয়তনে। আচ্ছা, পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বলা হয় কোন জেলাকে? বর্ধমান জেলাকে কিন্তু ধানের ভাণ্ডার বলা হয়, এখানে প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয়। চব্বিশ পরগনা জেলা বিভক্ত হওয়ার প্রস্তাব প্রথম ওঠে কবে? উনিশশো তিরাশি সালে প্রথম বিভাগ ওঠে এবং উনিশশো চুরাশি সালে কিন্তু ভাগ হয়। চব্বিশ পরগনা ভাগ হয়ে নর্থ চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনা হয়েছিল উনিশশো চুরাশি সালে, আর আর প্রস্তাব উঠেছিল উনিশশো তিরাশি।
মামাভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত? বীরভূমে অবস্থিত। মামাভাগ্নে পাহাড় বীরভূমে অবস্থিত। পশ্চিমবঙ্গের সবচেয়ে কম বনাঞ্চল আছে কোন জায়গায়? উত্তর দিনাজপুরে সবচেয়ে কম বনাঞ্চল আছে। আর যদি বলে সবচেয়ে বেশি বনাঞ্চল, দক্ষিণ চব্বিশ পরগনা, কারণ আমরা জানি দক্ষিণ চব্বিশ পরগনায় কী আছে? সুন্দরবন আছে, তাই দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু সবথেকে বেশি বনাঞ্চল আছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? বক্সা দুয়ারে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। আর সবচেয়ে কম বৃষ্টিপাত হয় কোথায়? বীরভূমের ময়ূরেশ্বরে কিন্তু সবচেয়ে কম বৃষ্টিপাত হয়, মনে রেখো। নেক্সট বলছে দ্বিতীয় কাশ্মীর কাকে বলা হয়? মিরিককে দ্বিতীয় কাশ্মীর বলা হয়। দার্জিলিংয়ের মিরিককে কিন্তু দ্বিতীয় কাশ্মীর বলা হয়। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের জলবায়ু কী প্রকৃতির? চরম ভাবাপন্ন পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের যে জলবায়ু। আচ্ছা, নেক্সট বলছে তিস্তা নদীর ডান তীরের ডান দিকের অংশ নাম কি? তিস্তা নদী যদি এরকমভাবে যায়, এদিকটা হচ্ছে ডান, এদিকটা হচ্ছে বাম, এই ডান দিকে হচ্ছে তরাই, এদিকে হচ্ছে ডুয়ার্স, ঠিক আছে, মনে রেখো। আচ্ছা, নেক্সট এরকমভাবে ঠিক এদিকে হচ্ছে তরাই, এদিকে হচ্ছে ডুয়ার্স। আচ্ছা, নেক্সট বলছে দ্বারকেশ্বর ও শিলাবতী এই নদীর মিলিত প্রবাহের নাম কি? রূপনারায়ণ। আর একটা দেয় হলদি নদীর মিলিত প্রবাহ হচ্ছে কংসাবতী, আর কেলেঘাই হচ্ছে হলদি নদীর মিলিত প্রবাহ। এইগুলো এই দুটো কিন্তু খুবই গুলিয়ে যায়, এটা একটু মনে রেখো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলছে পশ্চিমবঙ্গের একটি সেচ অঞ্চল কি? সেচ অঞ্চল হচ্ছে ফলতা, দক্ষিণ চব্বিশ পরগনার ফলতা। সেচ সেচ কি জিনিস? আচ্ছা, সেচ সেচের ফুল ফর্ম হচ্ছে স্পেশাল ইকোনমিক জোন। আচ্ছা, নেক্সট কী বলছে? কুলিক অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? কুলিক অভয়ারণ্য পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। এখানে মনে রেখো যে কুলিক অভয়ারণ্যটি কি একটি পক্ষী অভয়ারণ্য। আচ্ছা, কোন কোন জেলার মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা টানা হয়েছে? বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া জেলার মধ্যে দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে। এখানে মনে রাখবে যে বর্তমানে বর্ধমান জেলা দুভাগে ভাগ হয়েছে, ওয়েস্ট বর্ধমান এবং ইস্ট বর্ধমান, এবং এই দুটো জেলার মধ্যে দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে। সুতরাং বর্তমানে কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা জেলার ওপর থেকে কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে। আচ্ছা, নেক্সট বলছে চন্দননগর কবে ফরাসি উপনিবেশ থেকে মুক্তি পায়? উনিশশো উনপঞ্চাশ সালে মুক্তি পায়। চন্দননগরকে কবে হুগলি জেলার মহকুমাতে পরিণত করা হয়েছিল? উনিশশো চুয়ান্ন সালে হুগলি জেলার মহকুমাতে পরিণত করা হয়েছিল। তাহলে ফরাসিরা থেকে মুক্তি পেয়েছিল উনপঞ্চাশ সালে, আর আর হুগলি জেলায় অন্তর্ভুক্ত হয়েছিল চুয়ান্ন সালে, মনে রেখো। পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিমে বিস্তার তিনশো কুড়ি কিমি, আগেই বলেছি। আচ্ছা, নেক্সট বলছে সান্দাকফুর উচ্চতা কত? ছত্রিশ ছত্রিশ মিটার, মনে রেখো। আচ্ছা, পশ্চিমবঙ্গের কোথায় চীনামাটি পাওয়া যায়? বীরভূমে চীনামাটি পাওয়া যায়। হলদি নদী কোন দুটি নদীর মিলিত প্রবাহ? আগেই বলেছি কংসাবতী ও কেলেঘাই, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলছে কংসাবতী ও সুবর্ণরেখা নদী দুটি মধ্যবর্তী স্থানে কোন পাহাড় অবস্থিত? বাঘমুন্ডি পাহাড় অবস্থিত। গ্যাসিফিকেশান এই শিল্পটি কোথায় গড়ে উঠেছে? ডানকুনিতে গড়ে উঠেছে।
কোন জেলা ভারতের গ্লাসগো নামে পরিচিত? হাওড়া জেলা ভারতের গ্লাসগো নামে পরিচিত। পশ্চিমবঙ্গে প্রস্তাবিত বেসরকারি বন্দরটি কি? সাগরদ্বীপ, ঠিক আছে, সাগরদ্বীপ। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে আরেকটা জিনিস বলে রাখি যে আরও একটি বন্দর প্রস্তাব করা হয়েছে, সেটা হচ্ছে তোমার সেটা হলো তাজপুর, ইস্ট মেদিনীপুরের তাজপুর। নেক্সট বলছে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কি? সাতাত্তর দশমিক শূন্য আট শতাংশ, আর ভারতের কত? চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ, এটা মনে রেখো। পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? পুরুলিয়া হচ্ছে পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা। পশ্চিমবঙ্গের উত্তরে পার্বত্য অঞ্চলকে ভাগ করেছে কোন নদী? তিস্তা নদী ভাগ করেছে। আচ্ছা, নেক্সট বলছে পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান কোনটি? পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান হচ্ছে আসানসোল, এটি এখন কিন্তু ওয়েস্ট বর্ধমানে পড়ছে, অর্থাৎ পশ্চিম বর্ধমানে পড়ছে। আচ্ছা, নেক্সট বলছে পশ্চিমবঙ্গের জোয়ারের জলে পুষ্ট একটি নদী মাতলা, এটি দক্ষিণ চব্বিশ পরগনায় অবস্থিত। পশ্চিমবঙ্গের লিঙ্গ অনুপাত কত? নশো সাতচল্লিশ জন, হাজার জনে নশো সাতচল্লিশ জন মহিলা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কী বলছে? কাকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়? ক্যানিংকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়, কারণ সুন্দরবনে প্রবেশ করতে হলে ক্যানিংয়ের মাধ্যমে প্রবেশ করতে হয়। আচ্ছা, নেক্সট বলছে পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? পশ্চিমবঙ্গের জনঘনত্ব হচ্ছে হাজার উনত্রিশ জন। নেক্সট বলছে পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য পশু হচ্ছে ফিশিং ক্যাট, ঠিক আছে। এই ছিল বন্ধু আমাদের প্রশ্নগুলো। আমরা পরবর্তী পার্টে আরও কিছু ইম্পর্টেন্ট জিকে যেগুলো পিএসসির পরীক্ষায় বারবার আসছে নিয়ে আলোচনা করব। তোমরা যারা নতুন তারা সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি ক্লিক করো এই নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো। ধন্যবাদ।